বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭৭ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বনগ্রাম ইউনিয়নের সাদাপুর মৌজায় একদম নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি ৭৭ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া সাভারের মেন রোড থেকে সরাসরি কমলাপুর স্ট্যান্ডের পাশ দিয়ে এদিক দিয়ে গাবতলী আমিনবাজার হেমায়তপুরে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর, উত্তরা, সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা, মাত্র কয়েকটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত জমির প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে, যে কোনো যানবাহন জমিটিতে চলে যেতে পারবে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে রাস্তাটি, এই সরকারি রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরো করা। এখানে মূলত ২২০ শতাংশ জমি রয়েছে। এখান থেকে মালিকের বিশেষ টাকার কারণে ৭৭ শতাংশ জমি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনে একদম নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাগান বাড়ি করতে চান অথবা যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা জমিগুলো ক্রয় করে প্লট আকারে সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। জমিটির কাগজপত্র নিষ্কণ্ঠক, চার পর্সার ফ্রেশ জমি। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকেন আমি যে কোনো জমি অথবা বাড়ি অথবা যে কোনো হাউজিংয়ের প্লটের কাগজপত্রগুলো নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বনগ্রাম ইউনিয়নের সাদাপুর মৌজায় নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি বড় জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন।
আর আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যমে থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নিষ্কণ্ঠক জমিগুলো বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া আকরান বাজার পার হয়ে কমলাপুর বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে আমাদের কমলাপুর বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন জমিটি। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৩.৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৩.৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।